হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যদি আপনাদের WhatsApp অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশন অন করে নেন, তাহলে আপনাদের WhatsApp অ্যাকাউন্টের লগ ইন ওটিপি কেউ যদি পেয়েও যায়, তবুও আপনাদের WhatsApp অ্যাকাউন্ট লগ ইন করতে পারবে না বা হ্যাক করতে পারবে না। তো মূলত আপনারা কি করে আপনাদের WhatsApp অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশন অন করবেন, মূলত সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। WhatsApp অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশন অন করার জন্য প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে WhatsApp অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। জাস্ট WhatsApp অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন সেটিংস নামে একটি অপশন রয়েছে, সেটিংস অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নামে একটি অপশন রয়েছে, আপনারা অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন টু স্টেপ ভেরিফিকেশন নামে একটি অপশন রয়েছে, আপনারা টু স্টেপ ভেরিফিকেশন এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন নিচে টার্ন অন নামে একটি লেখা শো করছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। দেন আপনারা WhatsApp অ্যাকাউন্টে যেই পাসওয়ার্ডটি সেট করতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটি টাইপ করে দিবেন এবং অবশ্যই আপনারা সিক্স ডিজিটের পিন টাইপ করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম your pin, এখানে সেম পিনটি মানে সেম পাসওয়ার্ডটি আপনারা পুনরায় টাইপ করবেন, পুনরায় আবার টাইপ করবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন সেভ, সেভ অপশানে ক্লিক করে দিবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন, তাহলে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে। এখানে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড ইমেল নামে একটি অপশান রয়েছে এবং স্কিপ নামে আরেকটি অপশান রয়েছে। আপনারা চাইলে স্কিপ অপশানে ক্লিক করে স্কিপ করে দিতে পারবেন, অথবা অ্যাড ইমেলে ক্লিক করে আপনারা একটি ইমেল অ্যাড্রেস অ্যাড করে নেবেন। আপনারা যদি আপনাদের WhatsApp অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশনে ইমেল অ্যাড্রেস অ্যাড করে নেন, তাহলে টু স্টেপ ভেরিফিকেশনটি অনেক মজবুত হবে, স্ট্রং হবে। তো মূলত আপনারা অ্যাড ইমেল এই অপশানে ক্লিক করে দিবেন এবং আপনাদের মোবাইল ফোনে যে জিমেলগুলো রয়েছে সেই জিমেলগুলো এখানে শো করবে। জাস্ট আপনারা এখান থেকে যে কোনো একটি ইমেল অ্যাড্রেস সিলেক্ট করে দিবেন, তারপরে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন, অথবা আপনারা এখান থেকে আপনাদের ইমেল অ্যাড্রেসটি টাইপ করে নেবেন। আপনারা যেই ইমেল অ্যাড্রেসটি অ্যাড করতে চাচ্ছেন সেই ইমেল অ্যাড্রেসটি টাইপ করে নেবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, নেক্সট অপশানে ক্লিক করে দিবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন, তাহলে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে। আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে জিমেইল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। জিমেইল অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে আপনারা হোয়াটসঅ্যাপ থেকে একটি মেইল পেয়ে যাবেন এবং মেইলে কোড পেয়ে যাবেন। আপনারা জাস্ট কোডটি কপি করে নেবেন।
এবং এই কোডটি এখানে সাবমিট করে দিবেন, হোয়াটসঅ্যাপে সাবমিট করে দিবেন। কোডটি সাবমিট করার পরে ভেরিফাই অপশানে ক্লিক করে দিবেন, তাহলে ভেরিফাই হয়ে যাবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন লেখা শো করছে টাউন অফ, মানে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশন অন হয়ে গিয়েছে। আপনারা চাইলে এখান থেকে টু স্টেপ ভেরিফিকেশনটি অফ করতে পারবেন। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ পিন, মানে এই অপশানে ক্লিক করে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের two step verification pin change করতে পারবেন। মূলত আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশন অন করতে পারবেন এবং আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নিরাপদ বা সুরক্ষিত রাখতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওতে একটি লাইক করে সাথেই থাকবেন।